প্রিয় পোলট্রি লেয়ার মুরগি খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আসলাম অল্প খরচে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচার ভিডিও নিয়ে। কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে দেখাচ্ছি বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা ভিডিও। আপনারা আমাদের সাথে থাকুন। আর যারা অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নেবেন, তারা কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে সুন্দর করে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। সুন্দরভাবে দক্ষতার সাথে এখানে কাজ করেছে, কত সুন্দর করে। প্রায় 2000 মুরগির কাজ সম্পূর্ণ। আপনারা দেখতেছেন কত সুন্দর ঝকঝকা করে আমাদের ভাইরা এখানে কাজ সম্পূর্ণ করলো। আপনাদেরকে একটা জিনিস আমি দেখাচ্ছি, যেমন এই খাঁচাটা হচ্ছে তিন ব্যাচ করছে, করার পর এইবার আমরা এই যে নতুন করে জলি মারতেছি, মারিয়ে ফিটিং করলাম। ইনশাল্লাহ আশা করা যায় আরও 3 থেকে 4 বার যাবে। আপনারা দেখতেছেন কত সুন্দর ঝকঝকা ফিটিং। আপনারা যারা সুন্দরভাবে অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করবেন, তারা আমাদের কারিগর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে সুন্দরভাবে দক্ষ মিস্ত্রি দ্বারা বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন।